আজকে এমন একটা জায়গায় গেলাম যেখানে প্রেস থেকে লোক এসেছিলো, মানে zee 24 ঘন্টা থেকে। তো যাই হোক, সেই জায়গাটা যেতে গিয়ে কী কী স্ট্রাগল করলাম, কী কী দেখলাম আর কী কী মিস করলাম সবটাই তোমাদের বলবো। আর যদি প্যান্ডেলের কথা বলি, সেগুলো তো সবকটা ভালো। আর এই হচ্ছে সেই ভাইরাল লাইটিং শোটা, যেটা আমি মিস করলাম। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। তো চলে গেছিলাম নৈহাটিতে। নৈহাটিতে গিয়ে দেখি একটা পুজো হচ্ছে, সেটা হচ্ছে জগদ্ধাত্রী পুজো। আজকে নবমী ছিল, তো চারিদিকে কত সুন্দর করে সব পুজো হচ্ছিলো, বেশ ভালো লাগছিলো দেখতে। আর এই সেই বড় মার জায়গাটা, কিছুদিন আগে বড় মার পুজোও হলো আর বিসর্জনও হলো, তোমরা সবাই জানো। আর সেটাই ভিডিওটা আমি দিয়েছিলাম, আগের ভিডিওটা তোমরা দেখতে পারো। তো যাই হোক, ওখানে গিয়ে একটা জিনিস দেখলাম, প্রচণ্ড ভিড়। বেসিক্যালি এখানে পুজো প্রত্যেক দিনই হয়, কিন্তু আজকে যে ভিডিওটা হলো, মানে যে পুজোটা হলো সেটা একটু স্পেশালই ছিল। কী ছিল জানি না, I think Jagaddhatri পুজো নবমী বলেই হয়তো ভিড়টা ছিল। যথারীতি এর আগেও আমি পুজো দিতে এসেছি, কিন্তু এরকম মারাত্মক লাইন কখনো দেখিনি। সত্যি একটু বড়ই ছিল, যতদূর যাচ্ছি ততদূর লাইন আর লাইন। তো যাই হোক, এদিকে গঙ্গার পাড়ে এদিকে চলে এসছে, তবুও লাইন আর শেষ হচ্ছে না। বড় মা এমনই একটা জায়গা যেখানে যতই যাও কমই মনে হয়। এখানে গেলে আলাদাই ভক্তি আর শ্রদ্ধা দুটোই পাওয়া যায়। তো যাই হোক, যথারীতি চলে এসেছি গঙ্গার ঘাটে। আর ওইদিকে চুঁচুড়া, ওইদিকে যাবো। একটা টিকিট কেটে তো নিয়েছি, কিন্তু প্রবলেম এটাই যে লঞ্চটা প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, তাই জন্য যেতে পারলাম না। এটা চলে যাওয়ার জন্য অপেক্ষা করছিলাম। আর একটা 10 মিনিট পর, বেশিক্ষণ দাঁড়াতে হয় না, তো 10 মিনিট পর আবার একটা লঞ্চ পেয়ে গেলাম। এটাও দেখলাম কত সুন্দর ভিড় রয়েছে এর মধ্যে। যাই হোক, এটা ফাঁকা হয়ে যাওয়ার পর উঠলাম। আর ফার্স্ট প্যান্ডেল, মানে চন্দননগরের প্রথম দেখা প্যান্ডেলের মধ্যে চলে এসেছি। আর এখানে মহাদেবকে দেখে আমি পুরো অজ্ঞান, মানে সত্যি একটা দারুণটা লাগছিলো। আর চন্দননগর তো তোমরা জানো, মানে যেরকম রানিমা সেরকম হচ্ছে লাইটিংটাই মিস করলাম, যেহেতু আমি একদম সকাল সকাল গেছিলাম। তো যাই হোক, প্রথম প্যান্ডেলে ঢোকার মুহূর্তে দেখছি কৃষ্ণ চারিদিকে। 2024-এ যে চারিদিকে এত কৃষ্ণ দেখে ফেলেছি না, এত ভালো লাগছে, মনে হচ্ছে একটা বৃন্দাবনেই চলে এসেছি। আর এই মণ্ডপটা বৃন্দাবন আর মথুরা দুটোরই ফিল দিচ্ছে, মনে হচ্ছে তারই অলিগলিতে মনে হয় ঘুরে বেড়াচ্ছি। তো যাই হোক, আমার তো এই জায়গাটা ভালো লাগলো। তোমরা কে কে এই প্যান্ডেলে গেছো, কেমন লাগলো তোমাদের নিজের এক্সপিরিয়েন্স আমাকে বলো। তো যাই হোক, প্রথম আমি এই চন্দননগরে মাকে দেখছি, আর জগদ্ধাত্রী মাকে দেখে আমার সত্যি এত ভালো লাগছে, মানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না যে জীবনে প্রথমবার আমি মাকে দেখলাম এত কাছ থেকে, এতটা বড়, মানে এত ভালো লাগছিলো। তারপরে চলে গেলাম জেলেতে, মানে এখানে জেলেরই মানে করেছিল, মানে কী করে বলবো, তোমরা যদি কোনোদিনও গ্রাম বাংলার দিকে যাও, মানে আগেকার দিনে মানুষরা যেভাবে মাছ ধরতো ঠিক সেরকম এখনও ধরে, বাট দেখা যায় না। আর সেখানে এই থিমটা করেছে, ভালো লাগছিলো। এখানেও মাকে অপূর্ব লাগছিলো। আর চূড়াটা আমার ক্যামেরার মধ্যে আসলো না, এত বড় বড় প্যান্ডেল। আর এই যে একটা দেখলাম তাঁতি বাগান, বেশ ভালো লাগছিলো। আর এর মধ্যেও দেখলাম গাছ লাগান প্রাণ বাঁচান, বেশ ভালো লাগছিলো দেখতে।
আর সবথেকে মজার জিনিস সেটাই হচ্ছে, এই যে আমি তিনখানা পরপর প্যান্ডেলগুলো দেখলাম, এটা একটাই রোডের উপর পুরো পরপর হয়েছে। মানে ভাবতে পারছো, একই জায়গায় তিনখানা প্যান্ডেল। আড়ংঘাটায় দেখেছিলাম একই মাঠে চারখানা, আর এখানে দেখলাম একই জায়গায় তিনটে, মানে অপূর্ব লাগছিলো। আর এখানে প্রত্যেকটা ঠাকুর মানে অতুলনীয় সুন্দর, যতই আমি প্রশংসা করি না কেন ততই কম। আর তারপরে যে প্যান্ডেলটা দেখলাম সেটা হচ্ছে আমাদের ইন্ডিয়া মানে গভর্নমেন্টের উপর বানিয়েছে, আর এটা পুরোটাই জলের উপর বানিয়েছে। আর এখানে আমাদের সেই মহান মহান ব্যক্তিগুলোর মানে ফটো দেওয়া আছে, আর তার পাশে সেই মা, মানে যেটা একদম ভাইরাল গেছিলো। এখানে রয়েছে ভীম, চুটকি, মানে পুরো ঢোলকপুরকেই মায়ের কাছে একদম সাজিয়ে দিয়েছে। আর সবথেকে মজার বিষয় হলো এখানে পুরো কলকাতাকে পুরো সাজিয়ে দিয়েছে চারিদিকে, যেখানে দেখবা, যেখানে মনে হবে তুমি সত্যি সত্যি একটা গভর্নমেন্টে চলে এসছো সত্যি। আর তারপরে যেটা বেসিক্যালি আমার এই পেন্টিংগুলো খুব ভালো লাগছিলো, মানে যারা এরকম করেছে খুব ভালো। আর এদের ভাবনা চিন্তাটাও বেশ ভালো লাগছিলো, মানে এত কাছের থেকে একটা জিনিস আমি দেখতে পারবো, এটা কোন জায়গায় আমি ভুলে গেছি। যাই হোক, তোমরা আমাকে বলে দিও, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। তারপর আবার একটা ভাইরাল জায়গা চলে যাই, আর এই জায়গাটা দেখে আমার 2024-এ মানে এই বছরই দুর্গাপুজোর কথা মনে পড়ে, যেখানে এবার থিম ছিল 8 লক্ষেরও বেশি গাছের। আর যেখানে মানে মন ইয়ে ছিল যে গাছটা বাঁচাতে হবে, মানে গাছ লাগান প্রাণ বাঁচান, এরকমই একটা টাইপ। আর ওখানে আমি যেতে পারিনি বলে আমার একটু দুঃখ ছিল, বাট আবার এখানে এসে সেই দুঃখটা ঘুচে গেল। মানে এটা এত সুন্দর করে সাজিয়েছে, মনে হচ্ছে যে দুর্গাপুজোরই ফিল দিচ্ছে। যাই হোক, চারিদিকে এত সুন্দর সবুজ সবুজ, আর ওপরে যেইগুলো রয়েছে সেইগুলো একদম মাশরুম দিয়ে সাজিয়েছে, আর কিছু কিছু জায়গায় গাছও রয়েছে। বেশ ভালো লাগছিল, সব রকমের গাছ এখানে রয়েছে। এখানে মোট কটা গাছ রয়েছে সেটা আমি জানি না, কিন্তু চারিদিকে যে আন্দাজ আছে 1 লাখের I think কাছাকাছি, বা তারও বেশি হতে পারে বা তারও কম। তোমরা কেউ যদি জানো তো আমাকে অবশ্যই বলো। তো যাই হোক, ডিজাইনটা বেশ ভালো লাগছিলো। আর সবশেষে মাকে অবশ্যই, আর চারিদিকে যেহেতু পুজো চলছিলো, কুমারী পুজো, আর এখানে কি সুন্দর বাচ্চাগুলোকে সাজিয়ে একদম কুমারী পুজোর তৈরি হচ্ছিলো, বেশ ভালো লাগছিলো দেখতে। আমার এখানে যে মানে মন করেনি যেতে, কারণ কি গাছ অন্ধ প্রাণ, তোমাদের আগেও বলেছি, এত ভালো লাগছিলো জায়গাটা, মনে হচ্ছিলো এখানেই থেকে যাই, কিন্তু কী করবো, আরও তো জায়গা আছে, তো চলো সেইগুলোতেই যাওয়া যাক। আর তোমাদের কোনটা ভালো লাগে সেটা অবশ্যই বলো। তারপর চলে যায় আরেকটা ভাইরাল জায়গা, যেখানে মেন থিম ছিল কৃষিকাজ। আর এখানে পাট, ধান, খড় এসব দিয়েই করেছে, কিন্তু মনে হচ্ছে না, লাইটিং আলো দিয়ে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, মনে হচ্ছে একটা অন্য জায়গাটা জগতে চলে এসেছে। আর এখানে প্যান্ডেলটা এতটাই পরিমাণে বড়, এত কিছু দেখার রয়েছে, বোঝার রয়েছে, মানে তোমরা যদি না আসতা, মানে না আসো তাহলে তোমরা এখানে বুঝবে না, এত সুন্দর করে সাজিয়েছে, বেশ ভালো লাগছিলো। আর এখানেও কুমারী পুজোই হচ্ছিলো, যেহেতু নবমী ছিল, দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে ভিড়। যাক গিয়ে কোনো রকম আগিয়ে গেলাম, আর তারপরে মাকে দেখলাম, মাকে তো অপূর্ব লাগছিলো দেখতে।
আর এত সুন্দর সাজিয়েছে সেটাতে কিছু বলার নেই। আর এখানেও কুমারী পুজো হচ্ছিলো, এতটা পরিমাণে ভিড় ছিল যে আমি ঠিকভাবে ক্যামেরাও ধরতে পারিনি। তো যাই হোক, কোনো রকম দেখে ওখান থেকে বেরিয়ে চলে আসি সেই ভাইরাল জায়গাটা। আর একটা এটা হচ্ছে আঁচুলি, যেটা তোমরা দেখেছো এতদিনের, মানে কী বলবো, চন্দননগরে এক একটা পুজোতে এত সুন্দর হয়, না গেলে আমি কখনো বুঝতামই না। এর পার্ট 2ও আসছে। ভিডিওটা এতটা বড় হয়ে যাবে কখনো ভাবিনি, তাই ভাবলাম পার্ট 1 পার্ট 2 করেই দিই। তো চলো পার্ট 1 তো দিয়ে দিচ্ছি, পার্ট 2 পরে দিয়ে দেবো। আর এখানে সেই মা, এতদিনে সবাই তো বুঝতেই পেরেছো যে আমি কোথায় এসেছি, মানে এটাতে এতদিনে অনেক জায়গায় শেয়ার হয়েই গেছে। বিশেষ করে মা এত সুন্দর করে সাজিয়েছে যে বলার মতন না, এত সুন্দর লাগছিলো। মানে এরকম জগদ্ধাত্রী মা আমি কখনো দেখিনি, আমি জীবনে প্রথমবার দেখলাম। পুরো দুর্গা ঠাকুরের রূপ লাগছিলো, এক একটা পার্ট এক একটা কত সুন্দর করে সাজিয়েছিল। আর এই কালারিংয়ের জায়গাটা অপূর্ব লাগছিলো। আর আমার এই গাছটা স্পেশালি খুব ভালো লেগেছে, জানি না কেন, পদ্ম ফুলের মতন কত সুন্দর সাজিয়েছে। আর এখানে স্কেচ দিয়ে মানে ড্রয়িং দিয়ে কত সুন্দর করে রয়েছে। আর এখানেই ছিল। তো যাই হোক, এই অবধিই আছে। নেক্সট পার্টের জন্য একটা লাইক করে দাও।